Hello my dear student, all examhelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল-আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি 9.5 লেসনটা আজকে সমাধান করবো আমরা, activity for the polite request. তো এখানে ফার্স্টে তোমাদের কি বলা হয়েছে একটু ভালো করে দেখে নিবা। এখানে তোমাদের কিছু কোশ্চেন করা আছে, কোশ্চেনটা তোমাদের অ্যান্সার একটু বাকি দেওয়া আছে। তো এখানে শূন্যস্থান আকার আছে, এগুলো তোমাদের পূরণ করে দিতে হবে। 71 নম্বর পৃষ্ঠা তোমরা দেখে নিবা এবং 71 পৃষ্ঠার পরে আবার তোমাদের 72 নম্বর পৃষ্ঠার মধ্যে কিছু রয়ে গেছে, বাকি রয়ে গেছে এখানে দুইটা। তো এগুলো আজকে আমরা সমাধান করব। চলো উত্তরে চলে যাই। তো এখানে তোমরা উত্তরটা দেখতে পাচ্ছ, সুন্দর করে আমরা উত্তরটা দিয়ে দিয়েছি। তো এখানে ফার্স্টে যেই প্রথম 1 নাম্বারটা দেওয়া আছে, এখানে তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে যে কথাটা কি বলেছে একটু ভালো করে দেখলে তোমাদের জন্য আরো ক্লিয়ার হয়ে যাবে সুন্দর মতো। এখানে 9.5-এ বলা হয়েছে, suppose that you have gone to on trips on Cox's Bazar, you need to know something about this new place and you went to ask from the following question to someone, and now rewrite this question sentence in polite form. মনে করো তুমি কক্সবাজারে ভ্রমণ গিয়েছো, এই নতুন স্থানে গিয়ে নিয়ে তোমার কিছু জানা দরকার। তুমি কাউকে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে চাও। এখন এই সকল প্রশ্ন বাক্যের মার্জিত রূপ লেখো। এখানে বাক্যের মার্জিত রূপ লিখতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে what time is it, এখন সময় কত। এখানে প্রশ্নটাতে উত্তর হবে যে গ্যাপটা ছিল খালি ঘর যেটা বলা হয়। তো সেখানে তোমাদের ক্যান দিলে হয়ে যাবে খালি ঘরটার মধ্যে, can you tell me what time it is. তারপর এখানে বলছে আপনি কি আমাকে বলতে পারেন এখন সময় কত। তারপর 2 নম্বর বাক্যটা দেখো, 2 নম্বর বাক্যটা বলেছে where is the nearest hotel, সবচেয়ে নিকটতম হোটেলটি কোথায়। বলছে এখানে ক্যান দিবা, এটাও ক্যান দিবা, can you tell me what the nearest hotel is, আপনি কি আমাকে বলতে পারেন সবচেয়ে নিকটতম হোটেল কোথায়। 3 নম্বরটা দেখো, where is the ATM booth, অথবা বলছে এটিএম বুথ কোথায়। বলছে can you tell me where the ATM booth is, আপনি কি আমাকে বলতে পারেন এটিএম বুথটি কোথায়। তারপর 4 নম্বরটা বলছে give me a change for a 100 taka note, আমাকে 100 টাকা খুচরো বা ভাঙতে দিন। ওইখানে উত্তর হবে মে দিয়ে দিবা, may I have a change for a 100 taka note. তো এখানে বলছে what would be the best route to the beach, সৈকতে যাওয়ার সবচেয়ে ভালো রাস্তা কোনটি। Could you tell me what the best route to the beach would be, আপনি কি আমাকে বলতে পারেন সৈকতে যাওয়ার সবচেয়ে ভালো রাস্তা কোনটি। এই ছিল তোমাদের 9.5-এর অ্যান্সারটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।